আমি এর আগের দিন ই পর্যন্ত দেখিয়েছি, আজকে A B C D E, এরপর এফ দিয়ে আমি ছটা ছবি দেখাচ্ছি। এই লাল কালি দিয়ে আমার এফগুলো লেখা আছে। A for flag, F A flag. তাহলে প্রথমেই আমি এফটা দিয়ে একটা ফ্ল্যাগের ছবি তোমাদেরকে দেখাচ্ছি। কীভাবে না এফটা লেখা রইল, তার সাথে সিম্পল এটা চলে এলো, ব্যাস। আমাদের তেরঙ্গা পতাকা, মিডিলে থাকবে অশোক চক্র, এগুলো সবগুলো থাকবে। আচ্ছা, এটাকে আমি একটা কাজ করতে পারি, আমি যদি ডবল স্ট্যাম্প করে এটাকে ওড়ার মতো করি, সেক্ষেত্রে এটা আমরা এইভাবে করতে পারি একটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে একটা ফ্ল্যাগ হলো। আমি এফ দিয়ে একটা গাড়ি, গাড়ি কীভাবে করবো না, এফ এর এই লাইনটাকে সোজা বাড়িয়ে দিলাম, এই লাইনটাকেও বাড়িয়ে দিলাম, সিম্পল, এটাকে যোগ করলাম, এই অংশটাকে এটাকে যোগ করলাম, এইখানটা গাড়ির একটা গেট, আর এইখানে পোর্শনটা ইঞ্জিন, এই এইখানটা আমরা লাইট দিতে পারি, ব্যাস। এটা চাকা একটা, এখানে একটা চাকা। এরপর এটাকে আমরা আরেকটু ডিজাইন করতে পারি, বাচ্চাদের ক্ষেত্রে খুবই আকর্ষণীয় হবে এগুলো। তাহলে একটা গাড়ি। এরপর এফ এ ফ্যান, পাখা, খুব সহজভাবেই করা যায়। এই যে এফটা আছে, এই যে এই এফটাকে আমরা এইভাবে যদি শুধু যোগ করে দিই, দিয়ে যদি আমরা এখানটায় হ্যান্ডেলটাকে এইভাবে করি দুটো জায়গায় একটা ঘোরানো পাখা, সিম্পল ডিজাইন করে দিলে এইভাবে একটা আমরা হাত পাখা করতে পারি এফ থেকে। তিন নম্বর গেল। চার নম্বর এফ থেকে কিন্তু আমরা মানুষের ফিগারও করতে পারি। যেমন এফটা লেখা আছে, এটা কি করলাম না একটা কর্মরত অবস্থায় একটা মানুষকে আমরা দেখাতে পারি। কীভাবে না এই হাতটা গেল, এই একটা হাত, এই জায়গাটা কোমরটা, বডিটা এইখানে যোগ করে দিলাম, এইখানটা মানুষটা একটা পা করে দিলাম। আরেকটা ক্ষেত্রে সামনের দিকে আরেকটা পা করতে পারি। এই জায়গাটা আমরা মানুষটার মুখটা করতে পারি। এখানটা চুল, এটা নাক, এটা চোখ, এটা মুখ। আচ্ছা, এবার যদি আমরা কিছু জামা টামা পরাই, আরেকটা ডবল হাত কীভাবে করবো না, এইখানে দিয়ে জাস্ট এই জায়গাটা দিয়ে দিলাম। তাহলে কর্মরত কোনো কিছু একটা নিয়ে কাজ করছে, কোনো একটা যন্ত্রপাতি যদি আমরা কোদাল কি এরকম ধরনের কিছু একটা দিই, এটা কিন্তু দেখানো যেতে পারে। আচ্ছা, এরপরে আমরা মানুষের ফিগার গেল, একে আবার জীবজন্তুর ফিগারও করা যেতে পারে। যেমন এটা এফটা আছে, একদম সিম্পল, এই বাড়িয়ে দিলাম, এটাকে বেড়ে বাড়িয়ে দিলাম, দিয়ে একদম সিম্পল এটাকে টেনে নামিয়ে নিলাম। এই জায়গাটা কি করতে পারি আমরা না, এইখানটা এইভাবে কান, এটা চোখ, এটা গলগণ্ড, এটা কিন্তু একটা এই দিক থেকে এটা লেজ, আবার এই দিক থেকে যদি আমরা একটা পা করি, দেখা যাচ্ছে মানে অন্য কিছু দিয়ে করলে হয়তো আরও ভালো হয়, কিন্তু এটা দিয়েও কিন্তু আমরা একটা গরুর ছবি করতে পারি। হলো আরেকটা জন্তু, আমি যদি একটা হরিণ করবো বলি, সেটাও করা যাবে। হরিণের গলাটা এইরকম, এই জায়গাটা থেকে এইখানটা যোগ করব, এইখানটা মুখের দিকটা এইভাবে করব, এটা গেল, এইদিকে একটা কান, এইদিকে একটা কান, এইখানটা চোখ, হরিণের লম্বা লম্বা শিং গাছের ডালের মতো, এটা যদি আমরা দিয়ে দিই গেল। পাটা এবার তাহলে আমরা এইখান থেকে একটা সামনের পাকে এইভাবে টেনে নামাবো, বডিটাকে যোগ করে দেবো, এটাকে পেছনের পা আমরা এইভাবেই রাখবো, লেজ ছোটো মতো। আরেকটা পা কোথায় করব না, সামনের দিকে আরেকটা পা আমরা দিয়ে দেবো, পিছনের দিক থেকে ওইখানে আরেকটা পা দিয়ে দেবো, দিয়ে গোল গোল কিছু হরিণের। এইভাবে ফ্ল্যাগ, গাড়ি, পাখা, একটা কর্মরত অবস্থায় মানুষ, একটা গরু, এগুলো এই ছটা আজকে দেখানো হলো এফ দিয়ে। এরপরে জি দিয়ে কিছু ছবি দেখাবো।